জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে বিভিন্ন দাদা ও মায়েদের জীবনের এই বিভিন্ন জটিল সমস্যার সমাধান জেনে নেব শ্রী শ্রী আচার্যদেব দিয়েছেন। ভিডিওটি খুবই ছোট্ট ভিডিও, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদেরও যদি এসব সমস্যা থেকে থাকে আমরা সমাধান পেয়ে যাব। তারিখ 20শে জ্যৈষ্ঠ 1430, 4 জুন 2023। এক ব্যক্তি ব্যবসার কথা তুলে ধরে আচার্যদেবকে বললেন তার ব্যবসা ভালো করে চলছে না। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, ব্যবসা চালাতে হলে ক্যাপিটালটা রক্ষা করা লাগে সবার আগে। কথার দাম আর কোয়ালিটি, এই দুটোই ব্যবসার প্রধান জিনিস। রেভিনিউ যা হবে তার 2% আবার ক্যাপিটালে প্রতিবার যুক্ত করতে হবে। সেবা বুদ্ধি নিয়ে ব্যবসা করতে হয়। এই বলেই শ্রী শ্রী আচার্যদেব পার্শ্ববর্তী এক সেবক ভাইকে নির্দেশ দিলেন, গুরু ভাইটিকে ভালো করে ঠাকুরের ব্যবসার পঞ্চনীতিটি যেন বুঝিয়ে দেন। শ্রী শ্রী ঠাকুর ব্যবসার পঞ্চনীতিটি এরকম দিয়েছেন। 1. নিয়মিত ইষ্টভৃতি পরায়ণ হয়ে ভিতরে বাইরে মিষ্ট সেবাপ্রাণ সদ্য ব্যবহার। 2. দৈনন্দিন হিসাবপত্র সহ উন্নতিমুখী লাভজনক পরিচালনা। 3. প্রত্যক্ষ পর্যবেক্ষণ। 4. কথার খেলাপ না করা। 5. লাভের অন্তত 1 থেকে 4 অংশ নিয়মিত মূলধনে যোগ করা। গৌহাটি থেকে এক মা এসে বিমর্ষ চিত্তে পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে জানালেন, 4 মাস হল স্বামী মারা গেছেন, এখন সংসারে কিছুতেই মন দিতে পারছেন না, মনে শান্তি নেই। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, যিনি চলে গেছেন তার জন্য শোক বোকারা করে বসে থাকে। তিনি থাকলে কি কি চাইতেন, কেমন চাইতেন, সেই মতো চলছি কি না, এটা তারাই ভাবতে পারে যোগ্য। শোকে কি খাওয়া দাওয়া শোয়া সব ছেড়ে দিয়েছি? সেটা তো করছি, তবে সে যা যা চাইতো সেটা পূরণ করে চলতে পারছি না কেন? শান্তি জিনিসটা কি? কোথায় শান্তি আছে? এই প্রশ্ন করে মাটি জানালেন সব সময় চিন্তা ভাবনা হয় ইত্যাদি। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, চিন্তা ভাবনা যার নেই তার মানে সে তো মরা মানুষ। চিন্তা ভাবনা হওয়া তো ভালো, কি চিন্তা করছি সেইটা হলো আসল কথা। আমি আমার চিন্তা করছি, আর আমি ঠাকুরের চিন্তা করছি, এই দুটোর মধ্যে তফাত আছে। এক ব্যক্তিকে সাথে নিয়ে এসে তার স্ত্রী জানালেন যে তার স্বামী অল্পে রেগে যায়। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, বোকাদের প্রথম লক্ষণই হল রাগ। যতটা ভাবতে পারে তার বাইরে কিছু হলেই সে রেগে যায়। যে চতুর সে কখনো রাগ করে না। বুঝাও, তুমি বোকামি ছেড়ে সব জিনিসটাতে চালাক হয়ে বোঝার চেষ্টা করো। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।